শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে কি রান্না বান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখো, এখানে হচ্ছে মাছের ঝোলের জন্য মশলা দিয়ে দিয়েছি। আজকে হবে মাছের ঝোল, এই যে ছোট মাছের ঝোল হবে আজকে। আর এই যে এখানে দেখো ফুলকপি আলু ভেজেছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো, ছোট মাছের ঝোল। তো চলো ফুলকপি আলুটা দিয়ে দিই। এখন তো শীতের দিনে ফুলকপি আলুটা সব থেকে ভালো, সবাই খায় ফুলকপিটা, সব কিছুতেই ফুলকপি, তাই না? শীতের দিন ফুলকপিটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এই মশলাতে সব কিছু দিয়ে দিয়েছি। আর এই যে সঙ্গে হচ্ছে তিন কোনা পাঁপড় ভাজা। আর এই যে এখানে হচ্ছে ছোট মাছ, একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি মাছ, এটা সব কিছু দিয়ে চচ্চড়ি করেছি, সব সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আর বাইরের আকাশটা দেখো, অনেকটা রোদ্দুর উঠে গেছে। দুপুর টাইমটা রোদ্দুর থাকে, আর সন্ধ্যা হলেই ঠান্ডা চলে আসে। তো জামা কাপড় কিছু ধুয়ে শুকাইতে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তোমাদের নতুন বছর কেমন কাটছে? আমার তো ভালো কাটছে, চলে যাচ্ছে যেরকম যেরকম সামনের বছরটা ছিল, মানে যে বছরটা চলে গেল 2024, সেরকমই চলছে আমাদের, কোনো আলাদা কিছু নেই। অনেকের হয়তো আলাদা আলাদা কাটছে, তো আমাদের সামনের 2024-ও যেরকম, 2025-ও সেরকম চলছে। তো তোমাদেরকে আর কেমন চলছে একটু কমেন্টে জানাবে। আর এরকম ছোট ছোট মিনি ব্লগ যদি পেতে চাও তাহলে প্লিজ আমার পেজটা ফলো করে রেখো। আর যারা ইউটিউব দেখে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা রোজ পাবে। আর আজকে দুই ছেলেই আমার স্কুলে চলে গেছে। আর ছোট ছেলে তো আজকে নতুন স্কুলে গেল ও, কেননা ও তো এবার 5-এ উঠলো, তো আজকে অন্য স্কুলে চলে গেছে, আজকে নতুন ও ওই স্কুলে গেল। তো 2টোর সময় ছোট ছেলের ছুটি দেবে। তো অনেক দিন থেকে আমার বড় ছেলে বিয়ে বাড়ির মতো লাল করে ঝোল খাবে। আমাদের বাড়িতে লাল ঝোল খুবই কম হয়, কেননা আমরা বেশিরভাগ লঙ্কার গুঁড়াটা খাই না। তো আজকে বড় ছেলের আবদার আর কি কয়েকদিন থেকে যে ও লাল করে ঝোল খাবে, তো আজকে একটু শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে ঝোলটা লাল করে বানাবো। তো দেখো মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে।
আর কিছুক্ষণ জাল হবে ঝোলটা। তো বন্ধুরা, হালকা একটু গরম মশলার গুঁড়া দিয়ে সবজিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।